এভাবেই বেশ কিছুদিন গেল। আমি ঠিকমতো তেমন স্কুলেও যেতাম না। মা খুব বাজে বাজে ব্যবহার করতো আর আমাদের খুব বাজে ভাষায় গালি দিত। এত বাজে ভাষা ছিল যে মানুষ রাস্তার পতিতাদের সাথেও এরকম ব্যবহার করতো না। নিজের মা এত খারাপ ব্যবহার করতো, আমি আমার মাকে তখন থেকে ঘৃণা করা শুরু করলাম। এমনকি আজও খুব ঘৃণা করি। আমার প্রাইভেট পড়া হতো না। আমি অষ্টম শ্রেণীতে, অথচ বিদ্যালয়ে দেওয়া বই ছাড়া আর কোনো বই আমাকে কিনে দিল না, কারণ টাকা নাই। বাবা থাকাকালীন যে খাতাগুলো ছিল ওগুলো দিয়ে লিখতাম। তখন আমার উঠতি বয়স চলছিল, খুব খেতে ইচ্ছা করতো, কিন্তু খেতে পারতাম না। দেখা যেত সারাদিন পানি খেতাম, রাতে বেশি করে পানি দিয়ে পানি ভাত খেতাম যাতে পেট ভরে। আমি আবার ভাত বেশি খেতাম, আমার থেকে অন্য কিছু তেমন ভালো লাগতো না। পারভিন নামের মেয়েটা বড় পুল থেকে বাসা ছেড়ে আমাদের পাশে বাসা নিল। আমাদের বাসা থেকে চারটা বাসা পরে তাদের বাসা। তার স্বামী দারোয়ানের চাকরি করতো একটা বাড়ির, অথচ তাদের ঘরে দামি দামি ফার্নিচার, আসবাবপত্র, সোনার গহনা। মহিলাটা সারাদিন আমাদের বাসায় থাকতো, রাত হলে যেত। আমার কাছে এটা খুব বিরক্ত লাগতো। তার একটা ছেলে ছিল, আমাদের বাসায় আসলে যত সব দুষ্টুমি করতো। মহিলাটা একটু ডাকও দিত না। আমরা তো স্কুলে যেতাম না, তাই সকালে ঘুম থেকে আটটা বাজে উঠতাম। কিন্তু মহিলাটা আমাদের পাশে বাসা নেওয়ার পর সকাল ছয়টা বাজে আমাদের বাসায় চলে আসতো, এসেই টিভি ছেড়ে দিত। একটাই রুম ছিল আমাদের, খুবই দুর্বিষহ ছিল দিনগুলো। আমাদের বাসায় কোনো লোক আসলে সে কথা বলতো, আমার মা কিছু বলতো না, চুপ করে থাকতো। আর আমাদেরকে লোকগুলো টাকা দিয়ে গেলে ঘর খরচের জন্য মা তাকে দিয়ে ফেলতো। ঠিক মতো মা ঘর ভাড়াও দিতে পারতো না, আর এই জন্য বাড়িওয়ালা অনেক কথা শোনাতো, আর মা আমাদের শুধু মারতো। মহিলাটা আমাদের বাসায় আসলে আসন দিত, নামাজের মশলা বিছায় তার উপর সে বসতো, তার গায়ের উপর আসতো নাকি অলি, আর আমার মা তাকে বাবা ডাকতো, আসলে সালাম দিত। আর ওই বাবাটা বলতো, তোমার ঘর বন্ধ করতে হবে, দশ হাজার টাকা দাও। আমার মাও টাকা দিত ঘর খরচ থেকে, না হলে সুদি করে, না হলে ওই দালালদের কাছ থেকে নিয়ে দিত। তারপর বলতো জায়গা যেমন বিক্রি না করার জন্য। আমার সৎমা জায়গা তাবিজ করে বন্ধ করে রাখছে, টাকা দাও ছুটাই দেই, আমার মাও দিয়ে ফেলতো। তারপর একদিন বলতেছে আমার বাবার নাকি কলিজা পচতেছে না, আমাদের নিয়ে যাবে, মানে আমার আর আমার বোনকে টান দিবে, বাবা টাকা দাও কবর বন্ধ করে রাখি। আমার মাও সাথে সাথে দিয়ে দিল। এরপর আরেকদিন বলতেছে আমার বাবা নাকি কবরে শান্তিতে নাই, আমার বাবার কবরের পাশে নাকি রাতের আধার একটা বাচ্চা নষ্ট করে ফেলছে, টাকা দাও একটা গায়েবী কাজ করতে হবে, শান্তি হয়ে যাবে। মার কাছে টাকা ছিল না, পরে পারভিন নামের মেয়েটার থেকে একটা সোনার আংটি আর একজোড়া কানের দুল নিয়ে আমাকে সোনার দোকানে পাঠিয়ে বন্ধক দিয়ে টাকা আনালো, তারপর ওনাকে দিল। মা হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা দিয়ে ফেলতেছিল, আর আমাদের সামনে মা কথা বলতো না, আমাদেরকে ঘরের বাহিরে পাঠিয়ে দিত। আমি কিছু বললে মা আমাকে কুকুরের মতো মারতো, যা বলার মতো না। আরেকদিন বলল এই বাসাটা ভালো না, বাসা বদলাও। আমার মাও সাথে সাথে বাসা বদলাই ফেললো, নিল আরেক জায়গায় যেটা স্কুল থেকে অনেক দূর, তবে আমাদের বস্তির মধ্যে। এর মধ্যে আমার জেএসসি পরীক্ষা শুরু হলো। সারা বছর তো পড়িনি, এখন পরীক্ষার টাকাও নাই পরীক্ষার অ্যাডমিট কার্ড আনার জন্য। মাকে বললাম, মা একজন থেকে টাকা দুই হাজার এনে দিল সুদের উপর, সেটা স্কুলে দিলাম। আমার মোট সব মিলিয়ে ফি এসেছিল তিন হাজার চারশো টাকা, কিন্তু স্কুল থেকে মাফ করে দিল।
ভালো ছাত্রী ছিলাম বলে। দুই হাজার টাকা দিলাম, আমাকে এডমিট কার্ড দিল। কাল থেকে পরীক্ষা শুরু হবে, গাইড নাই, তাও পাঠ্য বইয়ে যা ছিল তা পড়ে গেলাম। এমনকি নতুন বাসার আশেপাশে আমার কোনো সহপাঠীও ছিল না। জেএসসির পরীক্ষার সেন্টার অনেক দূর, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া। মাকে নিয়ে গেলাম, পরীক্ষা দিলাম কোনো রকম। সৃজনশীল হওয়াতে বইয়ের থেকে কিছুই আসলো না। ভাগ্যক্রমে হলের টিচার ভালো পড়লো। পাশের সহপাঠীদের সাহায্য নিয়ে ভালোই পরীক্ষা দিলাম। আসার সময় হেঁটে আসলাম। সবগুলো পরীক্ষা কোনো রকম দিলাম। আমার এখনো মনে আছে আমি না খেয়ে পরীক্ষা দিয়েছি। খিদার জ্বালা সহ্য করতে না পেরে বান্ধবী ছিল নাম সাথী, তাকে বলতাম। সে তার মায়ের থেকে চুরি করে আমাকে কিছু চাল আর তরকারি দিল। আমি সেটা বাসায় আনলাম। তখন আসর শেষ, মা রান্না করলো আর পেঁয়াজ দিয়ে খেলাম। পরীক্ষা শেষ হলো, দিন এভাবে যেতে লাগলো। মাও ওই ভাইয়াগুলোর থেকে টাকা নিয়ে দিয়ে ফেলতো পারভিনকে, অথচ কোনো জায়গা জমিন কিছুই হতো না। জেএসসি পরীক্ষা শেষের পর মহিলাটার কাছে থাকা অলি মাকে বলল, বাসা ছেড়ে দাও, পারভিনের সাথে বাসা নাও। পারভিন নামের মহিলাটা বাসা নিল হালি শহরের জি বলকে, যেটা অনেক দূর আমাদের স্কুল থেকে। ওটা আবাসিক ছিল, হাউজিং, পয়সাওয়ালারা থাকতো। একটা ফ্ল্যাট নিল, বাসা ভাড়া বারো হাজার। মহিলাটার কাছে অনেক দামি দামি জিনিস আছে। মহিলাটা বলতো ও আরো অনেক রুগী দেখে, হাজিরা দেয়, অথচ সারাদিন আমাদের বাসায় থাকতো। ও নাকি রাতে দুইটা বা তিনটা বাজে নাকি ওষুধ তুলতে যাইতো, যা আমার মাকে বলতো। আমি ওকে তেমন দেখতে পারতাম না। অলিটা বলতো আমি হিংসুক হ্যান ত্যান, আর আমার মা আমাকে শুনে অনেক মারতো। আমার মার বিচার আল্লাহই করবে। মা আমাকে অযথা এত মারছে, আল্লাহকে বিচার দিয়ে রাখছি। তো বাসা ওখানে নিবে মা ওর সাথে। আমি মাকে বললাম যাব না আমি, ওখানে বাসা নিলে অনেক দূর হবে। এগুলো বলার পর মা আমাকে এত মারছে যা বলে বোঝাতে পারবো না। শেষে গেলাম ওখানে, মনে হইতেছিল দুজকখানায় আসি। মাসে সাত হাজার টাকা করে ঘর ভাড়া। ওখানে যাওয়ার পর অত্যাচার আরো বাড়লো। মা সারাদিন খারাপ ব্যবহার করতো আর মারতো। পারভিন মহিলাটা সারাদিন মাকে টাকার উপর রাখতো, আরো অনেক কথা বলতো। সারাক্ষণ পারভিন বলতো এটা হইছে ওটা হইছে, আমার সৎ ভাই মারতে আসবে, টাকা দাও ঠিক করি, এইরকম অনেক কিছু। দুইটা খেতে পারতাম না, ঘরে ভাতের চাউল নাই। মা টাকা আসলে ওদের দিয়ে দিত, ওরা অনেক ভালো খেত, আমাদের দিত না। আমি আর আমার বোন খিদার যন্ত্রণা সহ্য করতে না পেরে পারভিন থেকে খাওয়ার চুরি করে খেতাম। জেএসসির রেজাল্ট দিল, পাশ করলাম, চার পয়েন্ট শূন্য এক পেলাম। সারা বছর না পড়ে অনেক ভালো পেলাম। আমরা থাকতাম নিচতলায়, যে বাসাটায় গেলাম ওটা ছয়তলা বিল্ডিং ছিল। আমাদের ভালো জামা কাপড় ছিল না, আমাদেরকে লাগতো কাজের মেয়ের মতো। আমরা লজ্জা শরমে তেমন বের হতাম না, কিন্তু বাজার করতাম। বাসা থেকে বাজার অনেক দূরে ছিল। যাই হোক, আমাদের দোতলায় একটা আন্টি ছিল। একদিন ওনার সাথে পরিচয় হলো ছাদে। বলল তোমরা কয়তলায় থাকো? বললাম একতলায়। বলল বাসায় যেও। একদিন গেলাম, অনেক অসুস্থ উনি, কাজ করতে পারছিল না। আমি কাজ করে দিলাম। আসার সময় উনি কিছু খাবার দিল আর একশো টাকা। তারপর থেকে আমি প্রতিদিন ওনার বাসায় যেতাম আর সব কাজ করতাম, কাপড় ধোয়া মোছা সব। উনি যখন যা পারতো দিত। একদিন পারভিন আমার মাকে বলল মানুষ ভালো না, যাইতে দিয়েন না। মাও আর দিল না। মাও সবসময় ওনার কথায় নাচতো, অথচ পেটে ভাত নাই।